আসসালামু আলাইকুম সবাইকে। একটু আগে আমি মাত্র কোচিং থেকে আসলাম, এসে দেখতেছি যে আম্মু বাসায় নাই। আম্মু হয়তো সুইটিকে ওর বান্ধবীর বাসায় ঘুরতে নিয়ে গেছে। তো আমি দেখতেছি আমার ভাই পড়াশোনা করতেছে, তো ওকে বিকালের কিছু নাস্তা দেওয়ার জন্য, সন্ধ্যার আজান দিয়ে দিছে মাত্র কতক্ষণ, তো ওকে নাস্তা দেওয়ার জন্য আমি আজকে নিজে নিজে আসলাম ডালপুরি বানাইতে। মাছি অনেক বিরক্ত করে। এই যে এখানে কিছু আমি বানাইয়া ফ্রোজেন করব, এজন্য বক্সে রেখে দিছি, হালকা একটু ছেঁকে নিচ্ছি এখানে। এভাবে রাখা যায় কয়েকদিন, কয়েকদিন থাকবে না আমাদের বাসায়, শেষ করে ফেলবে আমার ভাই আর আমার বোন। তো এদিকে আমি রাখছি এগুলো, এখন বানায়া আমি তাড়াতাড়ি ভাইজা নিব। আর এই যে এটা, এই ডালটা হচ্ছে প্রথমে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিছি, তারপরে পেঁয়াজ ভেজে তারপরে বাগার দিছি, তারপরে আরও শুকনা করতেছি, শুকনা করছি, তারপরে ঝরঝরা ফ্যানের নিচে রাখলেই ঝরঝরা হয়ে গেছে। এই যে এরকম একবারে ঝরঝরা হয়ে যায়। তো আর এগুলোর ভিতরে আমি পুর ভরে রাখছি, তারপরে বেলে তারপরে আমার ভাইকে আমি খেতে দিব। আর এখানে এগুলো রেখে দিব, পরে ইচ্ছা করলে এখান থেকে খাওয়া যাবে। তো আমি এগুলো বেলে ভেজে আমার ভাইকে দিয়ে আসি, চলেন। আর আম্মু আসলে আম্মুকেও দিব, দেখি আম্মু কিরকম কি বলে খেয়ে, যে কিরকম হয়েছে। আপনারা সাথে থাকেন। এই যে বেলা শেষ, এখন আমি ভেজে নিব। একটা ভেজে নিছি, আর এটা করে তারপর আমার ভাইকে খেতে দিব। দেখছেন তেলে দেওয়া মাত্রই কত ফুলে গেছে। এই যে আমি এখানে কয়েকটা পুরি ভেজে নিছি, এই দুইটা হচ্ছে সাথে সাথে বেলে তারপরে ভাজছি, তারপরে এগুলো এরকম হয়েছে দেখতে, এগুলো কিছুটা দোকানের মতোই হয়েছে। আর এটা হচ্ছে যেগুলো ফ্রোজেন করে রাখার জন্য করছিলাম, ওইখান থেকে একটা ভাজছি যেন আপনারা দেখতে পারেন। ওইটা একবারে স্মুথ হবে শরীরটা, একবারে এরকমভাবে। আমি ভাজতে ভাজতে দেখি আমার আম্মু আইসা পড়ছে। তো আমি পুরিগুলো তো অনেক বড় করে বানাইছি, তো আমি এগুলো কেটে নিছি, এই কেচিটা দিয়ে কেটে নিছি। আর একটা এই যে এরকম মাঝ বরাবর রাখছি, দেখেন ভিতরটা পুরাটা একবারে পুরাটার মধ্যেই ডালগুলো গেছে একবারে ভালো করে, ভিতরে ঝরঝরা অবস্থায়ও আছে আর মুচমুচে হয়েছে অনেক। তো এইভাবে কেটে নিছি আমি, যে আপনারা সাউন্ড শুনতে পারতেছেন। তো আমি এখন আম্মুকে নিয়ে খাইতে দেই, দেখি আম্মুর রিয়াকশনটা কিরকম হয়, কি বলে আমার এটা খাইয়া মজা লাগছে নাকি না। এই যে আমার সবগুলো পুরি কাটাও শেষ। তো আম্মুকে আমি বসায় রাখছি, এখনো বলি নাই যে আমি কি বানাইতেছি। বলছি যে তোমার জন্য কিছু একটা বানাইছি, তুমি খাইয়া রিভিউ দিবা। তো চলেন আম্মুকে দিই।
কি হইছে? কি বানাইছো?
এই যে আম্মু।
মাশাআল্লাহ, আবার বানাইছো ডালপুরি?
হ্যাঁ।